আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। আজকে শুধু ককাটেল হবে, ককাটেল এবং কিছু লাভ বার্ড আছে, সবগুলো এক একে দেখাবো। ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর বরাবরের মতন আমার ঠিকানাটা বাগেরহাট জেলা, মোংলা উপজেলা। যারা আসবেন মোংলা উপজেলায় এসে আমাকে, মোংলা বাস স্ট্যান্ডে এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি খরচ পাখির দাম পেইড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আবারও বলে দিচ্ছি, ডেলিভারি খরচ পাখির দাম পেইড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এখানে আছে কিছু বাজিগর, অ্যালবিনো আছে, লুটিনো আছে। যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর দাম বলে দিচ্ছি না আমি। মাশাআল্লাহ, এখানে আছে red head opaline lovebird, lutino red head opaline lovebird. এগুলো নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন। এগুলোর আমি জোড়া চাচ্ছি 4500 টাকা করে জোড়া চাচ্ছি। আপনারা 2-3 জোড়া নিলে একটু কম বেশ করা যাবে, কিন্তু আহামরি কম বেশ করা যাবে না। মাশাআল্লাহ, এখানে আছে এক জোড়া রানিং ককাটেল। এটা মাত্র একবার ডিম বাচ্চা করছে, এখন রেস্টে আছে। বক্সটা খুলে রাখছি এখান থেকে। এখন রেস্টে আছে, প্রায় 15 দিন রেস্টে আছে। আর কিছুদিন পরেই ব্রিডিং কোর্স কমপ্লিট করে ব্রিডিংয়ে দিয়ে দেব। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। পাখিগুলো <clears throat> খুব হেলদি এবং অ্যাক্টিভ আছে। কেউ চাইলে নিয়েই বক্স লাগাই দিতে পারবেন, ডিম বাচ্চা নিতে পারবেন। আর এগুলোর দাম চাচ্ছি আমি মাত্র টাকা। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি খরচ পাখির দাম পেইড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এখানে আছে আরও একটা জোড়া। এটা already breeding course complete, box দিয়ে দিছি। বক্সের ভিতরে যাওয়া আসা করতেছে, হয়তো খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ। এর ভিতরে এখানে আছে আমার ট্যাম। হ্যাঁ, এই যে আমি যদি খাঁচার ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে এটা হলো কি একটা ফিমেল। এটা আমার ট্যাম পাখি, ছোট থেকে এই যে আমার পায়ে খামারের ট্যাগ পরানো আছে। ছোট থেকে আমি ওদেরকে হাত ধরে খাইয়ে বড় করছি। আপনারা জেনে থাকবেন ট্যাম পাখির একটু দাম বেশি হয়। তো এগুলো একবার ডিম বাচ্চা করছে, 4টা বাচ্চা করছে প্রথমবারে, আবার ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, ডেলিভারি দেওয়া সম্ভব। বক্সের ভিতরে যাওয়া আসা করতেছে, কিন্তু এখনও ডিম দেয় নাই, তবে ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ, আশা করা যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে আছে আরও একটা জোড়া। এইটার ভিতরে এই যে ডান পাশে যেটা আছে এটা ট্যাম আমার, আগে যেটা দেখাইছি সেটারই ভাই এটা, ওর নাম পিকু। এই যে খামারের ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন। ওদের সাথে অলরেডি ডিমও আছে।
তিনটা ডিম আছে, ডিম অলরেডি জমে গেছে। এই যে ফিমেলটা ওই পিছনে, আর এই যে মেলটা এইটা, এটার নাম আলিফ, ওর নাম আলিফ। ও আলিফ আলিফ বলে, বাজনা বাজা শীষ দেয়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে পারেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি খরচ পাখির দাম পেইড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। কেউ যদি বাচ্চা ফুটিয়ে নিতে চান বাচ্চা ফুটিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর এখানে আছে দুইটা অ্যালবিনোর ফিমেল, একটা টেম, এই যে সামনে যেটা আছে এটা টেম, এই যে এইটা হলে গিয়ে নন টেম, এগুলোর বয়স 17 মাস প্লাস। আর এইটা হলে গিয়ে একটা মেল পাখি, এই দুইটা জোড়া নিছে, কেউ চাইলে এই জোড়াটাও নিতে পারেন। আর এটা হলে গিয়ে একটা ট্যাম, এটার ভিডিও আছে আমার কাছে, চাইলে ভিডিও পাঠিয়ে দিতে পারবো। এটা হলে গিয়ে ট্যাম, এটা একটা ফিমেল, মোটামুটি অ্যালবিনো দুইটা ফিমেল আছে আর একটা হোয়াইট ফেস মেল, এইটার সাথে এটা জোড়া। যাদের প্রয়োজন হবে জোড়া সহ নিতে পারেন অথবা দুইটা ফিমেলও নিতে পারেন, যার যেটা প্রয়োজন দেওয়া যাবে। এদের কাছেও বক্স লাগানো আছে, খুব শীঘ্রই আশা করা যায় ডিম দিয়ে দেবে। ওই যে পিছনে যেটা হোয়াইট ফেস আর অ্যালবিনো মাদিটা, ওরা দুজন জোড়া নিছে, হয়তো ডিম দিয়ে দেবে খুব শীঘ্রই আশা করা যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, ডেলিভারি দেওয়া সম্ভব। সেই ক্ষেত্রে ডেলিভারি খরচ পাখির দাম পেইড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আরও কিছু ট্যাম সাইজ বাচ্চা আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিওর সাথেই থাকবেন। মাশাআল্লাহ, এখানে আছে ট্যাম সাইজ বাচ্চা। মূলত এগুলো কথা শেখানোর জন্য, হ্যান্ড ফিডিং করানোর জন্য, পোষ মানানোর জন্য পারফেক্ট সাইজ। এরকম সাইজ দিয়েই মূলত আপনারা কথা শেখাতে পারবেন, পোষ মানাতে পারবেন। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এর থেকে বড় বাচ্চা লাগলেও সেটাও দেওয়া যাবে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।